ওং নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। আজ শ্রী স্বামীজি মহারাজের কিছু তাত্ত্বিক আলোচনা আত্মতত্ত্ব সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরছি। স্বামীজি বলছেন, যখন তুমি বহু দেখিতেছ তখনই বুঝতে হইবে তুমি অজ্ঞানের ভিতর রহিয়াছ। এই বন্ধুত্বপূর্ণ জগতের ভিতর, এই পরিবর্তনশীল জগতের অন্তরে অবস্থিত নিত্য পুরুষকে যিনি নিজের আত্মার আত্মা বলিয়া জানিতে পারেন, নিজের স্বরূপ বলিয়া বুঝিতে পারেন, তিনিই মুক্ত। তিনি পূর্ণানন্দে বিভোর হইয়া থাকেন। তিনি সেই পরম পদ লাভ করিয়াছেন। অতএব জানিয়া রাখো যে তুমিই তিনি, তুমি জগতের ঈশ্বর, তত্ত্বমসি। আর এই যে আমাদের বিভিন্ন ধারণা, যথা আমি পুরুষ অথবা স্ত্রী, দুর্বল অথবা সবল, সুস্থ অথবা অসুস্থ, আমি অমুককে ঘৃণা করি অথবা আমি অমুককে ভালোবাসি, আমার ক্ষমতা বড়ই অল্প অথবা আমার শক্তি অনেক বেশি, এগুলি সবই ভ্রম মাত্র। এই সকল ভাব ছাড়িয়া দাও। কিসে তোমাকে দুর্বল করিতে পারে? কিসেই বা তোমাকে ভীত করিতে পারে? একমাত্র তুমি জগতে বিরাজ করিতেছ। কিসে তোমাকে ভয় দেখাইতে পারে? অতএব ওঠো, মুক্ত হও। জানিয়া রাখো, যে কোনো চিন্তা বা বাক্য আমাদিগকে দুর্বল করে, একমাত্র তাহাই অশুভ। যাহা কিছু মানুষকে দুর্বল করে, ভীত করে, একমাত্র তাহাই অশুভ, তাহাই পরিহার করিতে হইবে। কিসে তোমাকে ভীত করিতে পারে? যদি শত শত সূর্য স্থানচ্যুত হয়, কোটি কোটি চন্দ্র গুড়াইয়া যায়, কোটি কোটি ব্রহ্মাণ্ড বিনষ্ট হয়, তাহাতেই বা তোমার কি? অচলবৎ দণ্ডায়মান হও। তুমি অবিনাশী, তুমি আত্মা। বলো শিবোহম শিবোহম। তুমি পূর্ণ সচ্চিদানন্দ। কিসে তোমাকে ভয় দেখাইতে পারে? কিসেই বা তোমাকে বাঁধিয়া রাখিতে পারে? কেবল অজ্ঞান, কেবল ভ্রম, আর কিছুতেই তোমাকে বাঁধিয়া রাখিতে পারে না। তুমি শুদ্ধ স্বরূপ, নিত্যানন্দময়।
নির্বোধেরাই কেবল বলিয়া থাকে, তোমরা পাপী, অতএব এক কোণে বসিয়া হা হুতাশ করো। এইরূপ বলা নির্বুদ্ধিতা। তোমরা সকলেই ঈশ্বর। তোমরা কি ঈশ্বরকে দেখিতেছ না এবং তাহাকেই মানুষ বলিতেছ না? অতএব যদি তোমরা সাহসী হও, তবে এই বিশ্বাসের উপর দণ্ডায়মান হইয়া সমগ্র জীবনকে ওই ছাঁচে গঠন করো। যদি কোনো ব্যক্তি তোমার গলা কাটিতে আসে, তাহাকে না বলিও না, কারণ তুমি নিজেই নিজের গলা কাটিতেছ। কোনো গরিব লোকের যদি কিছু উপকার করো, তাহা হইলে বিন্দুমাত্র অহংকৃতও হইও না। উহা তোমার পক্ষে উপাসনা মাত্র, উহাতে অহংকারের কিছুই নাই। সমুদয় জগতই কি তুমি নও? এমন কোথাও কি জিনিস আছে যাহা তুমি নও? তুমি হলে জগতের আত্মা। তুমি সূর্য, চন্দ্র, তারা, সমুদয় জগতই তুমি। কাহাকে ঘৃণা করিবে, কাহার সহিতই বা দ্বন্দ্ব করিবে? অতএব জানিয়া রাখো, তিনিই তুমি, আর সমুদয় জীবন ওই ছাঁচে গঠন করো। যে ব্যক্তি এই তত্ত্ব জানিয়া এইভাবে তাহার জীবন গঠন করে, সে আর কখনোই অন্ধকারে লুটিয়া পড়ে না। অতএব সব কিছুতে এক দেখতে শেখো, সব কিছুই এক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, সেয়ার করে দেবেন, যাতে সকলের কাছেই পৌঁছে যেতে পারে। নমস্কার।